বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনসমূহের ফলাফলে সবাইকে স্বাগতম। আজকের বিষয় Thakurgaon এক আসন। উত্তরাঞ্চলের কৃষিশস্যে ভরা একটি জনপদ Thakurgaon, আর সেই জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র Thakurgaon এক আসন। স্বাধীনতার পর থেকে প্রতিটি জাতীয় নির্বাচনে এই আসনটি হয়ে উঠেছে রাজনৈতিক শক্তির পরিমাপক। কখনও পরিবর্তনের ঢেউ উঠেছে, কখনও আবার জনগণ vote দিয়েছেন তাদের পরীক্ষিত নেতৃত্বকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব Thakurgaon এক আসনের ইতিহাস, ভোটের ধারা, প্রার্থী, vote সংখ্যা থেকে শুরু করে রাজনৈতিক মাইলফলক পর্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। এই আসনটি সৃষ্টি হয় মূলত উনিশশো চুরাশি সালে। এর পূর্বে এটি দিনাজপুরের অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে Thakurgaon এক আসনের মোট জনসংখ্যা প্রায় সাড়ে ছয় লক্ষ এবং ভোটার প্রায় পাঁচ লক্ষ, যার পঞ্চাশ ভাগই নারী ভোটার। বাংলাদেশে উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে মোট আট জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে vote প্রদানের হার ছিল সত্তর শতাংশ। নির্বাচনে এই আসনে awamileague প্রার্থী জনাব মোহাম্মদ খাদেমুল ইসলাম একুশ হাজার ভোটের ব্যবধানে bnp র প্রার্থী জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে পরাজিত করেন। ফলাফলে দেখা যায় যে নৌকা vote পায় মোট সাতান্ন হাজার, bnp পায় ছত্রিশ হাজার এবং জামাতের রফিকুল ইসলাম ছাব্বিশ হাজার vote পান। এরপর সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে নৌকা ও ধানের শীষের প্রার্থী সহ মোট ছয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং vote প্রদানের হার ছিল আটাত্তর শতাংশ। নির্বাচনে আওয়ামী লীগের জনাব মোহাম্মদ খাদেমুল ইসলাম bnp র জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে পরাজিত করেন। ফলাফলে দেখা যায় নৌকা বাষট্টি হাজার এবং ধানের শীষ আটান্ন হাজার vote পান। অন্যান্যদের মধ্যে জাতীয় পার্টির লাঙ্গল বিয়াল্লিশ হাজার, জামাতের দাঁড়িপাল্লা সতেরো হাজার এবং জাকের পার্টির গোলাপ ফুল এক হাজার vote পান। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে awamileague ও bnp র প্রার্থী সহ চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং মোট ভোটার ছিল দুই লক্ষ ছিয়াশি হাজার। নির্বাচনে bnp র জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের নৌকাকে পরাজিত করেন। ফলাফল পর্যালোচনায় দেখা যায় bnp আওয়ামী লীগের চেয়ে সাঁইত্রিশ হাজার vote বেশি পায়। অন্যান্যদের মধ্যে জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে ষোলো হাজার এবং কমিউনিস্ট পার্টি সাড়ে ছয়শো vote পান। এরপর নবম জাতীয় সংসদ নির্বাচনে মহাজোট ও চার দলীয় জোটের প্রার্থী সহ তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে vote প্রদানের হার বিরানব্বই শতাংশ। এই নির্বাচনে মহাজোট তথা আওয়ামী লীগের প্রার্থী জনাব রমেশ চন্দ্র সেন bnp র প্রার্থী জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চেয়ে প্রায় পঞ্চাশ হাজারের অধিক ভোটের ব্যবধানে জয়লাভ করেন। নির্বাচনে নৌকা এক লক্ষ সাতাত্তর হাজার এবং ধানের শীষ এক লক্ষ বিশ হাজার vote পান। অন্যান্যদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী আড়াই হাজার vote পান।
বাংলাদেশে বিতর্কিত নির্বাচনসমূহে এই আসনে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তাদের তালিকা।